আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী পরীক্ষিত একটি তদবির নিয়ে উপস্থিত হয়েছি। এই তদবিরটি আপনাদের সামনে আমি শিখিয়ে দেব, যেভাবে বলবো হুবহু এইরকম আপনারা করবেন। আর কোনো নিয়ম আমার কাছে গোপন রাখবো না, যেটা আমি আমার কাছে গোপন রাখলাম আপনারা আবার ফোন দিতে হবে বা আরেক ভিডিওর জন্য আপনাকে বলবো যে ওই ভিডিওতে সম্পূর্ণ পাবেন, ওইরকম ব্যবসায়ী আমি নয়। সেজন্য ফোনেও আপনার সন্দেহ যদি জাগে তাহলে ফোন দিয়ে যাবার এইরকম ওইটা বিরক্তিকর, কারণ একটা তদবির দেওয়ার পর আপনি এক মাস পরে ওইটা দেখলেন, পরে আপনি ফোন দিলেন, ওই তদবিরে কি বলছি না বলছি ওইগুলোই স্মরণ থাকবে না, আর এটা নিয়ম কানুন আপনাকে কেমনে বলবো। সুতরাং যে ভিডিওতে যেই তদবির বলা হয় ওই ভিডিওতে সম্পূর্ণ নিয়ম হয়, এতে ভিডিও যতই লম্বা হোক আর যার কাছে যত খারাপ লাগুক, ঠিক আছে। অনেক দিন থেকে সমস্যার সমাধান করতে পারতেছেন না, অনেক কবিরাজ ধরছেন, অনেক নিজেই চেষ্টা করছেন, কত সময় নষ্ট করছেন, কিছু আর পাঁচ দশ মিনিট ভিডিও একটা দেরি হয়ে গেলে আপনাদের সমস্যা অনেকের চুলকানির সৃষ্টি হয়ে যায় যে এত লম্বা করে কথা বলি কেন। তদবির এত সহজ জিনিস নয় যে আপনি নিয়ম বুঝলেন আর এরকম করলেন আর হয়ে গেল, গাছের গুটান। তো যাই হোক, আজকের এটা করবেন আল্লাহ তাআলার উপর দৃঢ়। এটার মানে এটা আমি বলতেছি না যে আমার উপর আপনি ভালো করে ভরসা রাখেন আর আমি যেরকম বলি ওরকম করবেন আর হয়ে যাবে। করনেওয়ালা হচ্ছে না একমাত্র আল্লাহ তাআলা। আপনি আপনার কোনো কিছু আমি কেন, দুনিয়া মানুষ একত্রিত হয় যে আপনার জন্য কোনো কিছু তাও পারবো না যদি আল্লাহ তাআলা না চান। আল্লাহ তাআলা যদি আপনার জন্য কোনো কল্যাণ চান তাহলে সারা দুনিয়ার সমস্ত কবিরাজ মানব দানব সব মিলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে ভয় পান কেন? কবিরাজের প্রতারণা করছে, এখন আরো টাকা নিতে চাইতেছে আপনার কাছে, আপনি দিতে পারতেছেন না, এখন সে আপনাকে ভয় ভীতি দেখাচ্ছে, তাহলে আপনি ভয় পান কেন? ভয় পাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না যদি আল্লাহর উপর আপনার বিশ্বাস থাকে। যাই হোক, আজকের যে আমল, আজকের যে তদবির আপনাদের সামনে শেখাবো, এই তদবিরটি যদি আপনারা করেন তাহলে আপনি যত বড় জাদুগ্রস্ত হয়ে থাকেন না কেন, অথবা আপনার পরিবারের কেউ যত বড় জাদুগ্রস্ত হয়ে থাকেন, জিন চালান হোক আর বাটি চালান হোক আর পেটের মধ্যে কোনো জাদু হোক আর খাওয়ানোর মাধ্যমে হোক আর জিনের মাধ্যমে হোক, যেভাবে হোক জাদু টোনা করা হয়েছে, বিচ্ছেদ করা হয়েছে, ওইরকম জাদু টোনা সবকিছু ধ্বংস করার জন্য আজকের এই আমলটি অত্যন্ত কার্যকরী এবং অত্যন্ত পরীক্ষিত ইনশাআল্লাহ। নিজের উপর এই আত্মবিশ্বাস রাখবেন যে আপনি যে এই আমলটা করবেন এই আমল দ্বারা আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না, এই আমল দ্বারা দ্বারা আপনি অত্যন্ত ভালো উপকার পাবেন। এরকম একটা কনফিডেন্স নিজের উপর রেখে আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখবেন যে সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। এই যে তদবির করবো, তদবির কিছুই করতে পারবে না যদি আল্লাহ তাআলা না চান। আল্লাহ তাআলা অবশ্যই এই তদবিরের উসিলায় আমার, আমি যে উদ্দেশ্যে তদবিরটি করতেছি আল্লাহ তাআলা আমার উদ্দেশ্যকে পূর্ণ করবেন। এরকম যদি আপনার মনোবল থাকে তাহলে ইনশাআল্লাহ আমি আপনাকে পরামর্শ দেবো এই তদবিরটি আপনি করেন, আর আপনি জাদুগ্রস্ত হয়ে থাকলে এটা কমে যাবে ইনশাআল্লাহ, অতি দ্রুত আপনি সুস্থ হয়ে উঠবেন সাত দিনের মধ্যে। এখন সমস্যা হচ্ছে অনেক মানুষ জাদুগ্রস্ত নয় কিন্তু কবিরাজ ধরছেন, কবিরাজ বলছে জাদু। আপনারা যারা হচ্ছে মনের রোগের কারণে আরো বড় অশান্তিতে আছেন, কোথায় আছে না বনের বাগে খায় না মনের বাগে খায়। আপনি আসলে জাদুগ্রস্তই না, কিন্তু সে টাকা খাওয়ার জন্য আপনাকে এরকম বলে। তো আপনিও যদি এরকম সন্দেহের মধ্যে থাকেন তাহলে আপনি এই আমল করতে পারেন। যদি আপনি সত্যিকারের জাদুগ্রস্ত হয়ে থাকেন অথবা জাদুগ্রস্ত নাও হন, সত্যিকারের হলে তো কেটে যাবে, আর সত্যিকার না হলে আপনি বুঝতে পারবেন যে আপনার এটা জাদু।
এই সুতরাং আপনিও সুন্দরভাবে আমল করেন, ইনশাআল্লাহ আপনার জন্য হবে না। অর্থাৎ এটা করতে হলে যে জাদুগ্রস্ত ব্যক্তি করতে হবে, জাদু ছাড়া আপনি সন্দেহের মধ্যে আছেন জাদু কি জাদু নয়, এখন আপনি করলে কি আপনার কোনো সমস্যা হবে, এরকম সমস্যা কোনো কিছু নেই। ইসলামিক আমল সমস্যার শুধু সমাধানই পাবেন, কোনো সমস্যা পাবেন না, ঠিক আছে? সমস্যা তখন হবে যখন অবৈধ কোনো কিছু আপনি করতে চাইবেন ইসলামিক আমল দ্বারা, সেটার বেআইনি যখন আপনি করবেন তখন তো আপনি আইনের আওতায় আসবেন। যাই হোক, আজকে একটা নকশা আপনারা একদম পরিষ্কারভাবে স্ক্রিনের মধ্যে দেখতে পারবেন। ওই নকশাটা আপনারা যদি পারেন তাহলে নিজেরা লিখবেন, আর যদি নিজে লিখতে না পারেন তাহলে এটা কম্পিউটারের দোকান থেকে আপনারা প্রিন্ট করে আনবেন। প্রিন্ট করে আনার পর এটার অপর পৃষ্ঠে আপনি দিবেন আপনার নাম, এবং আপনার আপনি যদি জাদুগ্রস্ত হয়ে থাকেন তাহলে আপনার নাম, আপনার মায়ের নাম দিবেন। আর যদি আপনি অন্য কারোর জন্য করেন তাহলে তার নাম, তার মায়ের নাম দিবেন, ঠিক আছে? জাদু তিন লেভেলের হতে পারে। একটা হচ্ছে কোনো কিছু খাওয়াইছে যার কারণে তার পেটের মধ্যে সমস্যা, খাদ্য হজম হয় না বা ওইরকম জাতীয় কোনো সমস্যা, যদি পেটের মধ্যে খাওয়ানোর মাধ্যমে কোনো জাদু করা থাকে তাহলে এই নকশাটা আপনারা পানিতে ভিজিয়ে ওই পানি তাকে পান করাবেন, তাহলে দেখবেন সাত দিন পর্যন্ত আপনি যদি পানি পান করান এর ভিতরে জাদু ডিসমিস হয়ে যাবে। যদি এরকম হয় যে বাড়িতে তাবিজ পোতা হয়েছে, তাবিজ পোতার মাধ্যমে কোনো জাদু করা হয়েছে, বিচ্ছেদ করা হয়েছে বা অন্য কোনো সমস্যা করা হয়েছে, এখন বাড়িতে তাবিজ আছে, বাসায় তাবিজ আছে, যদি এরকম হয় তাহলে আপনারা এই যেটা আপনি প্রিন্ট করে আনছেন ওইটা বাড়িতে পুঁতে রাখবেন। এটা যদি পুঁতে রাখেন তাহলে ওই বাড়িতে যত ধরনের খারাপি কুফুরি তাবিজ থাকবে সবগুলো ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে? এইগুলো আরেক সিস্টেম। অথবা যদি এরকম হয় যে জিন চালানোর মাধ্যমে কোনো কিছু করা হয়েছে, আপনি হঠাৎ আটার সময় জিন পান অথবা ঘুমানোর সময় জিন আপনাকে ভয় ভীতি দেখায়, বা জিনের জিন জাতীয় সমস্যার মধ্যে ভুগতেছেন, এই জিনটা চালানকৃত জিন জাদুটনার মাধ্যমে এই জিনকে আপনার সাথে লেলিয়ে দেওয়া হয়েছে, এরকম হয় তাহলে আপনি ওই তাবিজটা আপনি আপনার সাথে রাখবেন, যে সমস্যা যার তার সাথে দিবেন, ইনশাআল্লাহ দেখবেন এই তিন ধরনের জাদু করা হয়, এই তিন ধরনের যে কোনো যেটাই হোক ওইটা আপনার যদি ওই মাধ্যমে করেন তাহলে ইনশাআল্লাহ তো কেটে যাবে। সাত দিনের পরে আর আপনি এটার কোনো গন্ধই খুঁজে পাবেন না, ঠিক আছে? যদি আপনার দৃঢ় বিশ্বাস থাকে তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা উপকার লাভ করবেন। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে স্ক্রিনের মধ্যে পরিষ্কারভাবে একটি নকশা দেখতে পারবেন। আপনি যত বড় জাদুগ্রস্ত ব্যক্তি হন না কেন এই নকশার উপর যদি সঠিকভাবে আমল করতে পারেন তাহলে আপনার জাদু ডিসমিস হওয়ার জন্য এই নকশাই যথেষ্ট। যেটা করবেন সেটা হচ্ছে নকশাটা আপনি নিজে পারলে লিখবেন, না হয় কম্পিউটার দোকান থেকে আপনারা সুন্দর করে প্রিন্ট করে আনবেন, সাতটা কপি প্রিন্ট করে আনবেন। যদি আপনাকে খাওয়ানোর মাধ্যমে কোনো জাদু করা হয় বা পরিবারের কাউকে খাওয়ানোর মাধ্যমে জাদু করা হয় তাহলে ওইটা আপনি পানিতে ভিজিয়ে তাকে পানি পান করাবেন। সাত দিনে সাতটা নকশা পানিতে ভিজিয়ে সাত দিন পানি পান করাবেন। যদি বাড়িতে তাবিজ পুঁতে রাখা হয় তাহলে ওইটা আপনি মাটিতে পুঁতে রাখবেন, সাত দিনে সাতটা পুঁতে রাখবেন, পুঁতে থাকা সব তাবিজ ধ্বংস হয়ে যাবে, কুফুরি কলামের যত তাবিজ রয়েছে। যদি জিন চালানোর মাধ্যমে আপনাকে জাদুগ্রস্ত করা হয় অথবা আপনার পরিবারের কাউকে জাদু করা হয় তাইলে ওইটা যার সমস্যা তার সাথে দিবেন। নকশার অপর পৃষ্ঠে আপনি নাম দিবেন যে জাদুগ্রস্ত তার নাম, তার মায়ের নাম, আর কোনো কিছু করতে হবে না। এরকম আপনি করেন তাহলে এই তিন লেভেলের জাদু করা হয় সাধারণত। এই তিন লেভেলের জাদু কাটার জন্য এই তিন রকম পদ্ধতি আপনার সামনে শিখিয়ে দিলাম, ইনশাআল্লাহ আমল করেন অত্যন্ত উপকার লাভ করবেন। জাদু কি জিনিস আপনারা দেখতে পারবেন না ইনশাআল্লাহ। সাত দিন পরে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। যদি আপনার দৃঢ় ইয়াকিন থাকে ফল দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, তাহলে এই আমলটি আপনার জন্য। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।